পেরামত পর্যন্ত যত ইমানদার মুসলমান আসবে সকলের পক্ষ থেকে আমি আবু বকর রাসুলের পরিচয় দেওয়ার জন্য যথেষ্ট আর কেউ লাগবে না আমি একজনই যথেষ্ট তখন তিনি আল্লাহ কোরআনের আয়াক দিয়া আল্লাহ হাবিবের শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন মোহাম্মদর কে না তিনি হলেন একমাত্র আল্লাহ রাসুল একটু আল্লাহর বলতেন না আলহামদুলিল্লাহ বলতেন না তিনি আল্লাহর কোরআনের দলিল দিয়ে প্রমাণ দিলেন মোহাম্মদ আল্লাহ রাসুল দুনিয়াতে যে রসুলকে যেমন জানে তেমনই তার মুখ দিয়ে প্রকাশ করে তাই না যে যাকে যেভাবে ইজ্জত করে সেভাবেই তার জবানে প্রকাশ করে কত কালক মেঙ্গু কবে রসুল এর আগে অসংখ্য নবের অতীত হয়ে গেছে চলে গেছে। তাদের আচার ধর্ম কর্ম সব কিছু বাতিল তবে বিশ্বাস রাখতে হবে তারা সত্য ছিলেন কিন্তু মোহাম্মদ এমন জন্য চলে এসেছেন আপে ইনমাতা তিনি যদি অন্তকাল করেন আও কতিলা অথবা শহীদ করা হয় ইন কলব তুম আলা আআকাবিকুম তোমরা কি মুখ ফেরায়া দিবে তোমরা কি অস্বীকার করবে না এ নবী এমন নবী যার রেসালত কে পর্যন্ত থাকবে এই নবীর পরে আর কোন নবী আসবে না তিনি শ্রেষ্ঠ নবী তিনি আলমীন তিনি তিনি খাতিমুন এই আমদ পর্যন্ত এই নবীর নবুয় এই জমিনে চলবে উচ্চ আওয়াজ বলেন না সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ নবী শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে যাইয়া আল্লাহ নিজে জবানে নবীর শ্রেষ্ঠত্ব প্রকাশ করছেন আল্লাহ বলছেন খুব ধীরে আসতে আমরা কথা শুনব রাজি তো আস্তে আস্তে শুনবো ঈশা আল্লাহ তবে আমি সব জায়গায় একটা নির্দিষ্ট টাইম নিয়ে কথা বলি বারবার গরির দিকে চাই টাইম কত দূর আছে কখন শেষ করব কিন্তু এই তাজপুর মাদ্রাসায় হাফিজা মাদ্রাসায় আমি কখনো গড়ির দিকে সে কথা বলি না এটা আপনাদের জানা আছে ভালো কি ঠিক কিনা না তারপরও আপনারা একটা ভয় পায় না যে আমি রাত কাটাবো কি বলেন আল্লাহ আমার আল্লাহ মালয় আর আপনারা ওই জায়গাটা ফাঁক রাখলেন কেন একটু ফাঁক ফুক খুঁড়ে বসে সারা ফ্যান্ডেলের নিচে বসার দরকার নেই একটু লেগে লেগে বসেন সবাই একটু চাপেন সুন্দর করে লেগে লেগে বসেন সুন্দর দেখা যায় আর ফাঁক থাকলে শয়তান বসে কি আপনার খালা তো ভাই ফাঁক রাখছেন কেন তো ফাঁক পরে বসে মার্শাল্লাহ মার্শাল্লাহ এবার এরা খেয়াল করেন আমার আল্লাহ বলে হাবি আপনাকে পাঠানো সাক্ষ্যদাতা করে সাক্ষী দেওয়ার জন্য দুনিয়াতে যত নবী রসুল আল্লাহ পাঠালেন তিনটা দাওয়াত দিয়েছিলেন চিল্লায়ে বলেন কয়টা? তিনটা আরেকবার বলেন তিনটা এই এদিকে তো জোরে কথা বলছো হ্যাঁ আল্লাহর একটু আয়াত ওয়াজ করিয়েছেন কেমন স্বাদ লাগে মনে করে খুব ইয়া জিনিস ভিজক এখন তো শীতকাল সমস্যা নেই এ ভাই রামাদ বলেন হাবিব আমি আপনাকে সাক্ষ্য দেওয়ার জন্য পাঠালাম সমস্ত নবীরা যে তাও হিদ্রে আখেরাত প্রচার করছেন কেয়ামতের ময়দানে এই কথার সাক্ষী আল্লাহ পাক আমার নবীর থেকে নেবেন আরেকটা জোরে বলেন আমার নবী সাক্ষী দিবে ওমবাসের আল্লাহ যে বেহেস্ত বানাইছে দুযুগ বানাইছে এটা তো আমরা জানতামই না ঠিক না আমার আল্লাহ বলেন আপনি বিশ্ববাসীকে জান্নাতের সুসংবাদ দিবেন জাহান্নামের ভয় দেখাবেন ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইzni আমি আল্লাহর নির্দেশে আমার নির্দেশিত পথে আমার কোরআন পথে মানুষকে ডাকবে ডাকবেন আর আপনাকে পাঠালাম জ্বলন্ত নূরের বাতি করে আমার নবী নূরের বাতি কে বলছেন আর জোরে বলেন আর জোরে বলেন আল্লাহ বলছেন নবী নূরের বাতি এই দুনিয়ায় যত আলো আছে একবার নিবে আরেকবার জলে ঠিক না কিন্তু আপনি হলেন এমন বাতি এমন নূর এই পৃথিবীর জমিনে এটা ফু দিয়া বিবাতে পারবে না ব্যঙ্গ করে পারবে না সমালোচনা করে পারবে না বিদ্রোপ করে পারবে না ষড়যন্ত্র করে পারবে না ছেলে বলে খাটো করতে পারবে না বলে খাটো করতে পারবে না কেন না এই বাতি কেউ জ্বালায় না এটা আমি আল্লাহ নিজের হাতে জ্বালাইয়া দিলাম আপনার হায়াতন নবী আপনি রথ আপাকে চলে গেলেও এই বাতি নিবানের ক্ষমতা পৃথিবীর কারো নাই আপনার এই বাতিকে আমার পর্যন্ত জগতে জ্বলতে থাকবে সেই বাতিটা নবী নাই নবীর বাতি জ্বলছে সেই বাতিটা হলো এখন কোরআন শরীফ যারা বলেন কি আদিত্য আর্য দোরে কোরআন শরীর কোরানের বাতি চলছে আজকের তো সেই কোরআনের বাতি আজকের বারো জন হাফেজ সাহেব সেই কোরআন বাতি কি বলেন ঠিক না এই নবীর কারণে আমাদের সম্মান আমাদের ইজ্জত বন্ধুরা জান্নাতেরা জান্নাতে যাবে জাহান্নামিরা জাহান্নামে যাবে জান্নাতের মধ্যে একটা জলসা হবে ওই জলসার মধ্যে আমার আল্লাহ হবেন সভাপতি আমার নবী হবেন প্রধান অতিথি সমস্ত নবীরা হবে বিশেষ অতিথি সমস্ত নবীর উন্মতারা হবে শ্রোতা তবে আমাদের নবীর উম্মতারা থাকবে সকলের আগে কন্যা সকলে মার হবা আরেকবার বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সম্মান বাড়াইছে আমার পানের ভাইয়ের আরেকটা কারণে আমাদের ইজ্জত সেটা হলো তিরিশ পারা কোরআন কারণে উন্মতের ইজ্জত কোরআনের কারণে আল্লাহ আমার আল্লাহ বলেন বলেন্লা على السماوات والارض والجبال فابين ان يحملنها واشفقن منها وحملها الانسان الله اكبر الله اكبر ادزركم يا سيدي كي حير يا ليش؟ আমার আল্লাহ বলেন এই তিরিশ পাতা কোরআন আমি আল্লাহ আসমানে আমি আল্লাহ জমিনের মধ্যে রাখতে চেয়েছিলাম এই কোরআন পাহাড়ের মধ্যে রাখতে চেয়েছিলাম আসমান বলে আমি পারবো না জমিন বলে আমি পারব না পাহাড় বলে আমি পারবো না আসমানে ও রাজি হয় না জমিন রাজি হয় না পাহাড়ও রাজি হয় না ও আসফ করাহ এ ব্যাপারে তারা ভয় পেয়ে যায় চিন্তায় পড়ে যায় শঙ্কাগ্রস্ত হয়ে যায় শঙ্কিত হয়ে যায় আর আমার আল্লাহ বলেন ও যে কোরআন কেউ গ্রহণ করতে চায় না এই তিরিশ বা এই দুনিয়ার মানুষেরা গ্রহণ করে নে যার আমার দিকে কথা বলছেন কেন আপনারা হাসি করছেন কেন আল্লাহ আমি কি হাসার কথা বলছি নাকি সবাই গুলো সাইলেন্ট করা আছে তো হুম হুম দু একজন একটা আছে কি সাইলেন্ট করা আছে মোবাইল আইলে তো মাথা গরম হাই রে দৌড় দিয়ে দৌড় ছোট ফল হবেনগুলি মোবাইল ফাইলে যান একটা রিং আইলে যেন সিদ্ধি পাইছে সিদ্ধি কি দৌড় মারে হায় আল্লাহর কোরআনের মহব্বতে রসুলের মহব্বতে আদব রক্ষার্থে কিছু সময়ের জন্য একটু বন্ধ করে রাখেন বন্ধুরা আমার যেই কোরআন কেউ গ্রহণ করে নেয় না এই তিরিশ পারা আমরা গ্রহণ করে নিলাম যার কারণে উম্বতের জত আমার আল্লাহ বড়ায়াত দিলে এটা মার হাবা কন আর কন আল্লাহ ইন্দু আমার আল্লাহ বলে এই কোরান পায় যারা কোরানের জ্ঞান থেকে দূরে সরে থাকে কোরানের এলেম যারা অর্জন করে না কোরানের সম্মান যারা করে না কোরানের হেদায়ের যারা অর্জন করে না তারা এ হল জাগিল তারা এ হলো মুরুক্ষ তারা এ হলো জালেম আর এই কোরানের হেদায়ের যারা অর্জন করে কোরানকে যারা মাথা পেতে নেয় এই দুনিয়ায় তারাই হলো রহমত নামত প্রাপ্ত তারাই হল ভাগ্যবান উচ্চ আওয়াজে বলেন না শুভ আল্লাহ আমার ভাইরারে আমার আল্লাহর বলেন লাও আনসার না হাজ কোরআন আলা জবল এই তিরিশ পারা কোরআন আমি আল্লাহ যদি পাহাড়ের মধ্যে রাখতাম কোন জায়গায় কোথায় পাহাড়ে রাখতাম লড়াই অবশ্যই হাবিব আপনি পাহাড়কে দেখতেন খসে আমি আম্মিন খসিয়া তিল্লা আল্লাহর ভয়ে কোরআনের ইজ্জতে পাহাড় চূন্য টুকরা টুকরা ফারা ফারা রেজা রেজা হয়ে যেত আমি আল্লাহ এই কোরআন পাহাড়ে রাখি না আসমানেও রাখি না জমিনেও রাখি না এই কোরআন মানুষের অন্তরে ঢেলে দিলাম মানুষের সংবিধান দিলাম যার কারণে আমি আল্লাহ এই কোরআনের কারণে দুনিয়াতে ইজ্জত বাড়াইলাম এই কোরআনের কারণে কবর ইজ্জত বাড়াই এই কোরআনের কারণে বংশের ইজ্জত বাড়াই এই কোরআনের কারণে পিতা মাতার ইজ্জত বাড়াই এই কোরআনের কারণে পরিবারের ইজ্জত বাড়াই এই কোরআনের কারণে রাষ্ট্রের ইজ্জত বাড়াই এই কোরআনের কারণে তাই আমার তো ময়দানে আমি আল্লাহ মানুষের জন্য না যা তার ব্যবস্থা করে দিব একটু চিল্লে বলেন না সবা আনাল্লাহ এই কোরআনের পক্ষে আমরা আসি কি নাই বলেন আসেন কি নাই তারা কারা আছেন দুইটা হাত তুলে দেখাবেন সবাই বলেন আলহামদুলিল্লাহ তাহলে আপনার কি আমার পক্ষে না বিপক্ষে কে বলছে আপনারা যদি বলতেন যেহেতু দোয়াটা করে দেন তাহলে আমি তো দোয়া করে দিয়ে একটু আরাম করতে পারতাম তাড়াতাড়ি তাহলে আমার পক্ষে থাকতেন হ্যাঁ আল্লাহ আল্লাহবার মহাব্বতে পারেন আল্লাহ জোরে জোরে উচ্চ আওয়াজে বলেন একবার আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আপনারা অনেক সুন্দরভাবে ভাবে সাথে বসছেন এটি ভালো লাগছে আল্লাহ কবুল করেন সবাই বলেন আমি দৃষ্টান্ত আমি জগতের মানুষের কাছে জন্য সেট করলাম মানুষকে দৃষ্টান্তগুলো এই জন্য দিলাম যাতে করে বিশ্ব জগতের মানুষ কোরআন নিয়ে চিন্তা করে কোরআন নিয়ে গবেষণা করে কোরআনের এলেম অর্জন করে কোরআনকে বুঝার চেষ্টা করে কোরআনকে জানার চেষ্টা করে মানুষ যেন কোরআনের হেদায়েত অর্জন করতে পারে উচ্চ আওয়াজে বলেন না সুবাহ আল্লাহ দুনিয়াতে এখন শান্তি বেশি না অশান্তি বেশি জোরে দোড়ে অশান্তি বেশি কারণ থেকে কোরআন হয়েছে এক জায়গায় আমরা হয়েছি আর এক জায়গায় নবীর আদর্শ এক জায়গায় আমাদের আদর্শ আর এক জায়গায় কোরআনের সাথে আমাদের জিন্দিগির মিল নেই নবীর চরিত্রের সাথে আমাদের চরিত্রের কোনো মিল কি বলেন আছে একটা বিয়ে সাজি হয় এটার মধ্যে বিশ নাই ঠিক না সিন্নি যেন বতর বতর হিরো আল্লাহ বিয়ার অনুষ্ঠানে কোরআন খতম করবেন কোরআন তলাবাদ করবেন কোরআন দিয়ে অনুষ্ঠান শুরু করবেন এখন গান দিয়ে শুরু করে নাটক দিয়ে শুরু করে নায়িকা দিয়ে শুরু করে শিল্পী দিয়ে শুরু করে ডৌ দিয়ে শুরু করে ডেকসেট দিয়ে শুরু করে তো ভালো হইব কোন ডাইলের থেকে বন্ধুরা আমার আল্লাহ বলেন

শুধু ওই কিতাবে মর্যাদা ওয়ালা না যে কিতাবে মানুষের ইজ্জত বাড়ায় মর্যাদা বাড়ায় ঠিক নেই মরবেন নি আপনারা হ্যাঁ কোন দিন মরবেন ওই জন্য হারেননি আমার সাথে কর আই যা বার কথা বলেন আজকে কি বার বলেন শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার এই একদিন এই যে কোনো একদিন এর বাইরে কোনো দিন আছে নাকি তবে সাত দিনের মধ্যে কোন দিন এটা কেউ বলতে পারবো না কি ঠিক না পারবেন পারবেন নেটের মাধ্যমে পারবেননি পাইতেন না ফেসবুকে পাইবেন হোয়াটসঅ্যাপে পাইবেন প্যাসেঞ্জার ইয়া মেসেঞ্জারে পাইবেন কিছুতেই পাইতেন না কারবার ঠুরস এই বাবা জেলারে আমার যখন আমরা কবরে যাবো আমার আল্লাহ বলেন যে কবরে মা যাবে না বাপ যাবে না ভাই যাবে না বন্ধু যাবে যাবে না না বিবি স্বামী যাবে না প্রতিবেশী যাবে না আত্মীয় স্বজন যাবে না শ্বশুর শাশুড়ি যাবে না জামাই যাবে না যেই কবরে কেউ যাবে না ওই কবরে তিরিশ ভাড়া কোরআন আমাদের বন্ধু হয়ে দাঁড়াবে যা আল কর আদু এন্দা র আসি হামানবীবল ছেল এই কোরআন শরীফ মাথা পাশে দিয়ে দাঁড়াবে এটা মার হওয়া কন বা আলহামদুলিল্লাহ কন আমরা গো ই মাঝে মাঝে বড় বড় নেতারা আসে না তারপরে মন্ত্রী মিনিস্টার আসে না তাজপুরে তখন গাড়ি গোনা জায়গা পায় মানুষের লে হাঁটা যায় যায় না নারী পুরুষ সব বাইর হয়ে চলে আসে ষোলো গানে ষোলো গানে সব মুখ লাল গোলাপ শুভেচ্ছা তো আর শেষ কথা ঠিক কিনা কিন্তু কালা গোলাপ কেউ দেয় না সব লাল লাল গোলাপ সাদাও দেয় না কি ঠিক নেই সাদা গোলাপ আর কালা গোলাপ কয়নি সব লাল গোলাপ এটা ঠিক আছে লাল গোলাপ নেতারা গরিবের টাকা দিয়া লাল হয়ে যায় লাল এ লাল এই জন্য লাল গোলাপ কি বলেন ঠিক কি না আল্লাহ এক কইছে কাঁচা আম খাইতে কি খাইতে মনে কইছে কাঁচা আম খাইতে মনে কইছে মৌসুম না আম খাইবো কোথায় একজনের ছাদের উপরে আমের বাগান করছে এ তার গাছের মধ্যে একটা বড় কাঁচা আম ছিল তাতে প্রেসিডেন্টের এই কাঁচা আমটা নিয়ে গেছে নিয়ে আর কাছে যাইতে পারে না তা প্রেসিডেন্টের যে ভিএস এই ফিএসের কাছে দিছে তো পি এস স্যার তো কইছেন কাঁচা আম খাইতেন আপনার মনে চাইছে যে অমক জায়গায় একজন গরিব লোক তার ঘরের ছাদের উপরে আমের বাগান করছে তার গাছের মধ্যে একটা কাঁচা আম ছিল এই এই আমটা আমারই দিছে তো উনি আমটা খাইয়া খুব স্বাদ পাইছে তৃপ্তি পাইছে তিনি কয় যাক এই লোকটা যেমন আমটা দিছে তো যাক এই লোকটা ধরো এই দুইটা হাজার টাকা তাহলে দিয়ে দিও কয় হাজার দুই হাজার টাকা তো ফিএস টাকা হাতে কয় আম একটা দাম দুই হাজার টাকা এটা হয় না তো ফিএস এক হাজার টিয়া রাখিয়ে দিছে কয় হাজার টিয়া রাখছে রাখা আর এক হাজার টাকা এখন সরাসরি তার ফিএস এত দূরে যাইত না প্রেসিডেন্টের বিএস এত সচিব মর্যাদা তো একজন জয়েন্ট সেক্রেটারি দিছে বুঝেননি এর পুষিয়ে দেওয়া নেই তো জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি পায় কয় আম একটার দাম এক হাজার টাকা কি কস তে হেতে রেখে দিছে হাসুটি কত রেখে দিছে পাঁচশো টাকা এইবার দিছে সিনিয়র সহকারী সচিব ওনারে বুঝিনি কথাটা হেতে পাঁচশো টাকা ভাইয়া কম ওরে এই টাকাটা পছিয়ে দিও আম একটা দাম পাঁচশো টাকা হেতে রেখে দিছে আড়াইশ টিয়া কত আড়াইশ টিয়া রেখে আর আড়াইশটি হারিয়েছে ডিসি সাহের কাছে বলছে যে আমরা ডিস্ট্রিক্টের অমক জায়গার অমক বাড়ি হেতরে আড়াইশো টাকা দিয়ে প্রেসিডেন্ট আমের দাম দিছে আড়াইশ টিয়া

একশো পঁচিশ টাকা দিতে শেয়ার ম্যান সামনে রাইকে দিছে পঞ্চাশ টাকা কত রাখছে পঞ্চাশ টাকা আর রইছে কত পঁচাত্তর টাকা তাই এখন মেম্বাররা কইছে মেম্বারশাপ আপনার ওয়ার্ডের অমুক লোপটারে এই পাঁসাত্তর টাকা দিয়ে তা এখন মেম্বারকে আম একটার দাম বলছি বাসাত্তর টাকা তা মেম্বারও রাইকে দিছে পঞ্চাশ টাকা রইছে কত এখন চকিদার এই চকিদার অমুক বাড়ির যায়া এই পঁচিশ টাকা তারা আমের মূল্য দিয়ে আসে চৌকিদার কে আমের তার দাম পাঁচ টাকা কি এত টাকা দিয়ে আমি তো হেতে রেখে দিছে বিশ টাকা কত রাখছে বিশ টাকা এখন আম হলায় পাইছে কত পাঁচ টাকা বুঝছেন নি হিসাব হ্যাঁ কি হিসাব বুঝছেন এইভাবে আমার ভাইয়েরা এইভাবে আমার আপনার টাকা গরিবের টাকা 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 কা বিদেশি অনুদান প্রেসিডেন্ট থেকে খাইতে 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 গরিবের কাছে আসা সালান মিলে না